গায়ে গায়ে ডান হাতে ধরি। অনেকে যারা আসছে নতুন এবং পুরাতন, যদি কেউ নিয়ত করে থাকেন যে বায়াত মুরিদ হইবেন, তাহলে তিনি নিয়ত করেন যে আমি এখন বায়াত বা মুরিদ আমি এখন হয়ে গেলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इसलाम सिद्दीकी खलीफा अलहाज हज़रत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात কবুল ফরমা। দুই বেলা একটা সবক জিকির করবো, কামাই দেবেন। আল্লাহু আকবার। হাত নামান। সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথাটা এইভাবে, এটা কি মানিকগঞ্জ আমরা বানাইছি? তিরমিজি শরীফের হাদিস শরীফ খুলে দেখেন, তিরমিজি শরীফ হাদিস শরীফ খুলে দেখেন। সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার 100 বার, হাদিস শরীফ অনুসারে কথা হবে। সকাল বিকাল যে আস্তাগফিরুল্লাহ পড়বে, সমুদ্রের ফেনা রাশি পর্যন্ত গুনাহ আল্লাহ পাক তাকে মাফ করে দেবেন। আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম। সূরা হাশর যে ব্যক্তি পড়বে সকাল সন্ধ্যায় 70,000 ফেরেশতা আল্লাহ পাক তার হেফাজতের জন্য নিযুক্ত করে দিবেন।
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ,
صلى على سيدنا ونبينا وشفيعنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا شفيعنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم.
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ মাফ করে দাও, আল্লাহ কবুল করে নাও, আল্লাহ মেহেরবান হয়ে যাও। মাওলারে দুই দিনের জন্য দুনিয়াতে পাঠাইয়া ঘোরাইয়া ফিরাইয়া মুসাফির হালাতের মধ্যে আমাদেরকে পাঠাইছিলেন, এই দুনিয়া থাকতে দিবেন না। আল্লাহ মুসাফির মানুষটা দুনিয়া থেকে বিদায় হয়ে যাও। আল্লাহ কবরের আযাব মাফ করে দাও। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, হিসাবে ইয়াসির দান করে দাও। আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও, দুঃখ দুর্দশা দূর করে দাও। আল্লাহ জিকিরের উসিলা করে মন মানসিকতা ভালো করে দাও। আল্লাহ ধৈর্যশীল বানাইয়া দাও। আল্লাহ পরশ্রী কাতর বানাইও না। আল্লাহ হিংসা বিদ্বেষ ভিতর থেকে দূর করে দাও, নেফাকি দূর করে দাও। আল্লাহ হারাম থেকে হেফাজত করে নাও। আল্লাহ সকল প্রকার শিরক বেদাত থেকে হেফাজত করে নাও। আল্লাহ আমার সঙ্গে আলেম ওলামা হাফেজ কারি ও যারা হাত তুলেছে, জানি না কার হাত পছন্দ হয়েছে, ও হাতগুলো উসিলা করে মাহফিলকে কবুল করে নাও। আল্লাহ যাদের পিতামাতা আত্মীয় স্বজন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, ছেলে সন্তান জানি না কে কোন হালাতে শুয়ে আছে, আল্লাহ তাদের কবরে রুহের উপরে জিকিরে হাদিয়া তুমি পাঠাইয়া দাও। আল্লাহ যারা সংসারে বিপদ আছে বিপদ তরিয়া দাও, ছেলে সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার বানাইয়া দাও। আল্লাহ পূর্ণ হেদায়েত তুমি নসিব করে দাও। আল্লাহ যার উসিলা করে জিকির করলাম, যার উসিলা করে মাথায় টুপি দিলাম, যার উসিলা করে দাঁড়িয়ে রাখলাম, যার উসিলা করে মাওলা তোমাকে চিনলাম, যার উসিলা করে হেফাজত হইলাম গুনাহ থেকে, আল্লাহ যে মানুষের সাথে মহব্বত ভালোবাসা লাগাই রেখেছে, আল্লাহ আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ, আল্লাহ আমার দরদ বন্ধু আমার মুর্শিদ আল্লাহ এই মাহফিলের হাদিয়া, জিকিরের হাদিয়াটুকু তার রুহুর উপরে পৌঁছিয়া দাও, আমার পিতামাতার রুহুর উপরে পৌঁছিয়া দাও, এখানে যারা আরো আছেন মুরব্বী তাদের রুহুর উপরে পৌঁছিয়া দাও, আমার আত্মীয় স্বজন মুরব্বীর কাম যে যেখানে আছে আল্লাহ এই জিকিরের মাহফিলের হাদিয়া তাদের উপরে পৌঁছিয়া দাও। আল্লাহ আমার পিতাকে মহব্বত করতেন, আল্লাহ জিকিরকে মহব্বত করতেন, আল্লাহ তোমার রাসূলকে মহব্বত করতেন, ভালোবাসতেন, এই উসিলা করে মাফ করে দাও। মেয়েরা যারা হাত তুলেছেন ক্ষমা করে দাও, মাফ করে দাও, দাম্পত্য জীবনকে সুখময় করে দাও, আল্লাহ অশান্তি দূর করে দাও, ছেলে সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার তুমি বানায়া দাও। যেই সংসারে কন্যা সন্তান আছে আল্লাহ পিতামাতার এই দুশ্চিন্তা তুমি দূর করে দাও। আল্লাহ একটা ভালো পাত্রের ব্যবস্থা তুমি করে দাও, আল্লাহ সুখী বানাইয়া দাও। আল্লাহ তোমার জিকির আমরা করি, তোমার নামাজ আমরা পড়ি, জানি না এই নামাজ হয় না জিকির হয় কেমনে হবে তাও তো জানি না। আল্লাহ মেহেরবান তুমি হয়ে যাও। নতুন মেহমান যারা এখানে আসছেন আল্লাহ মেহমানদেরকে কবুল করে নাও। আল্লাহ যারা বায়াত গ্রহণ করছে বায়াতকে কবুল করে নাও। আল্লাহ কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির সবাই তুমি নসিব করে দাও। অসুখ বিসুখ বিমান আযাবের মধ্যে যারা আছে শেফা আজিলা তুমি দান করে দাও। সকলের হায়াত তুমি বেশি বেশি বাড়াইয়া দাও, সম্মানজনক রেজেক দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে আল্লাহ তুমি আমাদেরকে সমাহিত করো। ব্যবসা বাণিজ্যের মধ্যে যারা ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম ক্ষতি তুমি পূরণ করে দাও। মানিকগঞ্জবাসীদেরকে কবুল করে নাও, এলাকাবাসী কবুল করে নাও, এলাকার ঘরে ঘরে জিকির আলো তুমি পৌঁছিয়া দাও। মুরিদ মুত্তাকিন মানিকগঞ্জবাসী আশেপাশে যারা আছে সবাইকে তুমি কবুল করে নাও, বাংলাদেশকে কবুল করে নাও। আল্লাহ আসমানের তুমি মালিক, জমিনের তুমি মালিক, তোমার এই জমিনে তোমার হুকুমত তুমি কায়েম করে দাও। কোরআন সুন্নাহর বিধান ছাড়া আল্লাহ শান্তি আসতে পারে না। আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও। মারামারি কাটাকাটি হানাহানি রক্তপাত আল্লাহ তুমি বন্ধ করে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হুজনি ওয়াল হাম্মি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরি। আল্লাহুম্মা আনসুর মান নাসারাদ দ্বীন ওয়া খযুল মান খাযালা দীনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাহাক্কি কালিমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে গায়ে গায়ে ডান হাতে ধরি।
অনেকে যারা আসছে নতুন এবং পুরাতন, যদি কেউ নিয়ত করে থাকেন যে বায়াত মুরিদ হইবেন, তাহলে তিনি নিয়ত করেন যে আমি এখন বায়াত বা মুরিদ আমি এখন হয়ে গেলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सबूरी बातों से और सबूरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हज़रत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात কবুল ফরমা। দুই বেলা একটা সবক জিকির করবো, কামাই দেবেন। আল্লাহু আকবার। হাত নামান। সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথাটা এইভাবে, এটা কি মানিকগঞ্জ আমরা বানাইছি? তিরমিজি শরীফের হাদিস শরীফ খুলে দেখেন, তিরমিজি শরীফ হাদিস শরীফ খুলে দেখেন। সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার 100 বার, হাদিস শরীফ অনুসারে কথা হবে। সকাল বিকাল যে আস্তাগফিরুল্লাহ পড়বে, সমুদ্রের ফেনা রাশি পর্যন্ত গুনাহ আল্লাহ পাক তাকে মাফ করে দেবে। আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম। সূরা হাশর যে ব্যক্তি পড়বে সকাল সন্ধ্যায় 70,000 ফেরেশতা আল্লাহ পাক তার হেফাজতের জন্য নিযুক্ত করে দিবেন। সকাল বিকাল যে ব্যক্তি জিকির করে আল্লাহ পাক ওই বান্দাকে তার ভালোবাসার কুদরতের হাতের মধ্যে রাখেন। আনা জালিসুম্মান জাকারিনে, যে আমার জিকির করে আমি তার সামনে হাজির থাকি, কুদরতি ভাবে হাজির থাকেন। এটা বিরোধিতা করার কি আছে এটা?